আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রকে আরও বেশি রোহিঙ্গা নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। Ekattar Patrika র রিপোর্টে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জুবায়ের খান। সম্প্রতি গত মঙ্গলবার একুশ জানুয়ারি বাংলাদেশে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন চার্জ the affairs বাংলাদেশের বর্তমান ছাত্র জনতার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম যুক্তরাষ্ট্রে আরও বেশি রোহিঙ্গা পুনর্বাসনের আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের রোহিঙ্গাদের মানবিক সহায়তা প্রদান ও পুনর্বাসনের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের শুরু থেকেই ভূমিকা রয়েছে বলেও জানিয়েছেন। এ বিষয়ে বাংলাদেশে নিযুক্ত মার্কিন দূতাবাসের charge the affairs Tracy Ann Jacobson স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র রোহিঙ্গা শরণার্থীদের জীবনমান উন্নয়ন ও পুনর্বাসনে বৃহত্তর দাতা। যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বাংলাদেশের স্থানীয় এনজিওর সঙ্গে রোহিঙ্গাদের উন্নয়নে কাজ করছে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, ইতিমধ্যে প্রায় সতেরো হাজার রোহিঙ্গাকে পুনর্বাসন করা হয়েছে এবং এটি চলমান রয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সংবাদে। ততক্ষণ পর্যন্ত বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।